মশারে মশার জ্বালা ঘুমাইও শান্তি নাই।
বন্ধু খুব ঠান্ডা লাগে, চলো।
বন্ধু তাহলে চলো আমাকে ঐতিহ্যবাহী বট গাছের নিচে যাই, আজকে ওখানে বসি।
চলো চলো।
এ বন্ধু, ওই জায়গাটা বলে ভালো না, আমি শুনছি দাদার কাছ থেকে।
এই বেটা,
চলো জায়গা।
এটা কোনো কথা নাকি? আমি থাকতে তোর ভয় পাইস কে? চল।
ভয় করে।
হ্যাঁ বন্ধু, কোনো ভয় নাই, চলো।
আচ্ছা।
এই দেখ, এই দেখ, দেখছস?
আবার কি রে?
যাইতে না যাইতে দেখছস?
কি রে?
কি সামনে কি শ্মশান আছে নাকি?
আরে না, কিসের শ্মশান? চলো।
আরে সমস্যা নাই, শ্মশান তার কি হয়েছে?
শ্মশানে বলে।
এই বন্ধু তো আছে, বন্ধু।
হ্যাঁ আমি আছি না, আমি থাকতে ভয় পাইস কে? আমার সাথে চল।
এ বন্ধু কলত নিয়ে যাবো, চলো তো, ধরো।
আয়। চলো আজকে যা আড্ডা দেবো।
হ্যাঁ সেই আড্ডা হবে।
চলো যা আজকে।
এ রবি ভাই যে আমার হাত ধরেছিল, রবি ভাই কই গেল?
ভূত না, ভূত না, আমি সিকিউরিটি গার্ড, দাঁড়াও।
কই গেল?
রবি ভাই কই?
খুঁজে পাওয়া গেছে না।
এ ভাই কি হইছে, কি হইছে?
ওদিক যাওয়া যাবে না। কি হয়েছে মানে ওদিক যাওয়া যাবে না, ওদিক গলায় দিতে মানুষ মরছে, যে যায় সে ফেরত আসে না।
এ ভাই আমরা ওখানে একটু যাব, ঐতিহ্যবাহী বট গাছে আমরা একটু গল্প গুজব করবো, পরে চলে আসবো। হ্যাঁ চলো আমরা যাবো, চলো।
হ্যাঁ ভাই আমরা যাবোই, এই ভাই সাহসী আছে, কোনো সমস্যা নেই, আমরা যাবোই।
আমি আছি না।
এ বন্ধু, আমার তো ভয় করে।
এ না না, যাবো কি যাবো না, ভয় লাগে তো।
আরে কিসের ভয়, চলো চলো।
চলো যা তোমার কাম করো, আমি তুমি
যা যা যা, যখন বিপদে পড়বি তখন আমার কথা মনে পড়বো। আমি কি কইছিলাম, ওদিক যাওয়া যাবো না, যখন লাশ হয়ে ফেরত আইবি তখন বুঝাবি। যাও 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 যাও, বিপদে যখন পড়বো তখন আমার কথা মনে পড়বো। যাও, আমি আর বসে ঘুমাই যাবো।
এই বন্ধু, ওখানে কি সত্যি আমাদের যাওয়াটা ঠিক হবে?
হ্যাঁ, আমি আছি না, তুমি ভয় পাও কা? চলো।
সেটাই তো, চলো।
এ হে কাম তো ঘুরছে, আমার একটু হিচু বাইরে যে বট গাছের নিচে আমি হিচু করব।
এ ছেলেটা সে জায়গায় যায়, ওই জায়গায় যায়।
না হোক, বন্ধু মানুষ করুক। যাও তুমি ওইদিক গিয়ে কিছুটা সেরে নাও, যাও গা।
চালু আসবি যা।
আচ্ছা আমি আইতাছি।
চলো আমরা বট গাছটা দেখি তাহলে।
চলো।
লাইট বেশি হয়ে গেছে গা।
যাও যাও।
এই রে যা, ডিস্টার্ব করিস কে? মুততে দে, মোতার মধ্যে শান্তি কিছু আছে এনো? হ্যাঁ আমারই যা, সকালবেলা মুইতেও শান্তি নাই।
এ বন্ধু, ইব্রাহিম না কোন গেল, এমন আইসে না,
কি রে?
হ্যাঁ বন্ধু, আর কথা বাদ দে, গাছটা দেখছো কত সুন্দর।
তুমি তো হয় নাই। ওই আমার সেই ভাল লাগছে, আগে তো ভয় পেলাম না আমি,
হ্যাঁ
তুই রে খালি ভয় করিস।
আমার সেই ভাল লাগছে।
এ উঠবি উঠবি।
ফের মিয়া এত ভয় পাইলে হবে নাকি?
হ্যাঁ উঠি উঠি।
যাও বন্ধু, যা যা।
কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে বন্ধু?
বন্ধু, কোনো ভূত দেখলাম আমি, মুতপের বইছিলাম।
কিসের ভূত?
ও বাবা,
হ্যাঁ তারা কিসের ভূত? হ্যাঁ কোনো ভূত আছে নাকি
এ জগতে ভূত
আরে বা,
ভূত বলতে কিছুই নাই।
ভূত ভূত বলতে কোনো কিচ্ছু নাই। আমি আছি না, তোরা ভয় পাইস, আমি
হ্যাঁ
আমি যাবো গা, থাক তোর, আমি গেলাম গা।
আছি না।
আরে বন্ধু দাঁড়া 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 দাঁড়া,
না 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 না, আমি থাকবো না,
হ্যাঁ দাঁড়া, আরে দাঁড়া,
বন্ধু তুমি যাও তো, যা দেখো তো কই ভূত আছে।
যাও।
আমি না।
তুমি যাও,
আমি আছি না, আয় দেখি কোনে ভূত, যাও, আয়
না না, আমি যাবো না, না।
আরে যাও, কি হয়েছে দেখাও।
আয় আয় দেখি কি হইছে।
বন্ধু, ওরা যে ওদিক গেল, ওরা কি ফিরে আইবো?
হ্যাঁ বন্ধু। আরে বন্ধু শরীফ ভাই গেছে না, ও তো অনেক সাহসী, কিছুই হইব না। আর ভূত বলতে কি এই দুনিয়ায় কিছু আছে নাকি? আচ্ছা
এই চল দেখি কই ভূত বলে।
এই দিনে আইছিল, আমি এই দিনে মুখের বইছিলাম।
যাও তো।
কো অনেক তো কিছুই নাই, কো
ভূত ভূত,
ওরে ভূত, ওরে ভূত।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? শরীফ ভাই কো?
শরীফের মারিয়ে দিছে ভূতে, শরীফের ভূতে মারিয়ে দিছে।
কি কি সত্যি ভূত আছে? এ বন্ধু উঠো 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 উঠো, পালা লাগবো আমাদের, এখানে আর থাকা যাবে না। হ্যাঁ চলো চলো।
কি হয়েছে?
বন্ধু তোমার কি হয়েছে?
বন্ধু, কি হলো?
বন্ধু কি হয়েছে কি হয়েছে? এ বন্ধু কি হলো?
কি সর্বনাশ?
ওরে বাবা সর্বনাশ হয়ে গেল। এ তাড়াতাড়ি, এ ধরো ধরো, কোলে নাও কোলে নাও।
আজকে যেভাবে ছেড়ে তোমার পরে এক সময় দেখে নেবো তোরা আমার জায়গা অপবিত্র করছো।
বাবা অনেক কষ্ট পাইছে আসলাম,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
অনেক কষ্টে পাইছে আসলাম, আমাদের একটা বন্ধুরে মাইরে ফেলছে।
আমি বলছিলাম না ওদিক যাওয়া যাবে না, এটা মৃত্যুপুরের জায়গা, যে যায় কোনো সে ফেরত আসে না।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এটা যে মৃত্যু পড়ি আমরা তো জানি না। আমার একটা বন্ধুরে হারাইছে, আর কাউরে হারাইতে চাই না। চলো পালাই এই জায়গা থেকে।
যাও যাও যাও, একবার কথা শুনতা তোমার বন্ধুর একটা হারাইতা না, বেশি বুঝছে না গেছিলা আর বন্ধু একটা হারাইলা। এটা মৃত্যুপুরীর জায়গা, যে আসে সে ফেরত যায় না। আগে 49 জন ছিল, আর 50 জন হলো। হাই হাই রে।